আজকে যে প্রাইস ইনশাল্লাহ দেব, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে, কোনো কথা হবে না, কোনো দাম হবে না, এক দাম এক রেট থাকবে। Dell Latitude three one nine zero nine generation একটা ল্যাপটপ, চার জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন। যারা ভিডিও এডিটিং শিখবেন, ফ্রিল্যান্সিং শিখবেন, তারা ওই ল্যাপটপটা নিতে পারেন মাত্র তেরো হাজার টাকা। Dell Latitude three three double zero model, core i three seven generation, আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স পাবেন মাত্রই আঠারো হাজার টাকা। এইচপির এই ডিভাইসটা নিতে পারেন G two core i five six generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র বিশ হাজার টাকা। তিরিশে নভেম্বর পর্যন্ত এই প্রাইস গুলো বলবৎ থাকবে।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আছি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার কাছে আসলাম অনেকদিন পরে, শুনলাম যে আপনি নাকি পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিচ্ছেন ল্যাপটপ।
আজকের জন্য অর্থাৎ এই নভেম্বর মাস যে কয়দিন বাকি আছে, তিরিশে নভেম্বর পর্যন্ত আজকে যে প্রাইস ইনশাল্লাহ দিব, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস থাকবে, কোনো কথা হবে না, কোনো দাম হবে না, এক দাম এক রেট থাকবে, একদম চ্যালেঞ্জিং প্রাইস করে দেবে ইনশাআল্লাহ তাআলা সবগুলো ল্যাপটপে।
এক মানে সবগুলোতে দাম কমাই দিবেন?
এবং মনে রাখবেন এইটা থাকবে তিরিশে নভেম্বর পর্যন্ত, এরপরে এই দামে আপনারা পাবেন না।
আচ্ছা, পাবে না। তো বন্ধুরা এই অফারটা কেউ মিস করবেন না। তিরিশে নভেম্বর পর্যন্ত এখান থেকে সর্বোচ্চ ডিসকাউন্টে আপনারা ল্যাপটপ কিনতে পারবেন। সুতরাং দেরি না করে দ্রুত আসতে হবে। তো চাচা প্রথমে কি দেখবো আজকে?
জি আমি ভিডিওতে একটু সাথে থাকেন, দেখতে থাকেন, সব পেয়ে যাবেন ইনশাআল্লাহ তাআলা। তো আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো বন্ধুরা সাথে থাকুন, আজকের ভিডিও হবে একদম স্পেশাল ভিডিও। মনে রাখবেন তিরিশে নভেম্বর পর্যন্ত এই প্রাইসগুলো বলবৎ থাকবে।
আচ্ছা,
তো যাই হোক, আসুন শুরু করি, আর কথা না বাড়াই। এই যে আমার হাতে প্রথমে যে ল্যাপটপটা দেখেন, বিশেষ করে যারা স্টুডেন্ট ভাই আছেন, যারা যাদের বাজেট কম, যারা কাজ শিখবেন, তাদের জন্য খুবই খুবই সুন্দর একটা ল্যাপটপ হচ্ছে এই three one nine zero Dell Latitude three one nine zero.
হুম, আচ্ছা, হুম,
এটা হচ্ছে নাইন জেনারেশনের একটা ল্যাপটপ।
আচ্ছা,
এটার মধ্যে আপনি চার জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, এবং এটা কিন্তু চার কোরের মেশিন, চারটা কোর পাবেন, চার থ্রেড আছে এবং চার এমবি ক্যাশ পাবেন।
হুম, আচ্ছা,
অর্থাৎ এটা আপনারা এইট নাইন জেনারেশন বা টেন জেনারেশনের ল্যাপটপে যে ধরনের ই থাকে, ফিচার থাকে, ওই ধরনের ফিচার এটার মধ্যে ব্যবহার করা হয়েছে। M dot two N V M S S D পাবেন। তো বন্ধুরা এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
মাত্রই তেরো হাজার টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। আর চার্জ ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ তাআলা।
হুম, আচ্ছা,
বিশেষ করে যারা অফিসিয়াল কাজগুলো করবেন সুন্দর মতো স্মুথলি করতে পারবেন। যারা ভিডিও এডিটিং শিখবেন, ফ্রিল্যান্সিং শিখবেন, তারা ওই ল্যাপটপটা নিতে পারেন মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা,
এরপরে যদি আপনি এটার টাচ ভেরিয়েন্টটা নিতে চান, এটাও কিন্তু Dell Latitude three one nine zero, এটাও কিন্তু নাইন জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে চার জিবি গ্রাফিক্স পাবেন, সম্পূর্ণ টাচ স্ক্রিন এবং থ্রি সিক্সটি এইভাবে রোটেট করে ফেলতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এটার চারদিকে দেখেন একটা রাবার প্রোটেক্ট দেওয়া আছে, এটা হাত থেকে যদি পড়েও যায় খুব সহজে এটা ভাঙবে না, এবং এটাকে বলে গরিলা ডিসপ্লে।
হুম আচ্ছা।
দেখেন আপনি হাতে আঘাত পাবেন কিন্তু ডিসপ্লে ভাঙবে না, খুব মজবুত একটা ডিসপ্লে।
ও আচ্ছা,
এটার প্রাইস থাকবে সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার টাকা হলে এই ল্যাপটপটা আপনি এই মুহূর্তে আমাদের কাছে নিতে পারেন এবং এটা দিয়ে মোটামুটি একটু ভারী কাজ আপনি করতে পারবেন।
সতেরো হাজার।
এটার মধ্যে এনভিএমই এসএসডি ব্যবহার করা হয়েছে, ডিডিআর ফোর এর র্যাম আছে, এটা দিয়ে আপনি মোটামুটি একটু ভারী কাজও করতে পারবেন, সতেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা।
এরপরে ডেলের মধ্যে আরেকটা ভেরিয়েন্ট আপনি চয়েস করতে পারেন, এই যে এই ল্যাপটপটা, এটা হচ্ছে Dell Latitude three three double zero model, three three double zero.
হুম আচ্ছা,
এটা হচ্ছে core i three seven generation, সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে পাবেন, আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স পাবেন। তো বন্ধুরা এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্রই আঠারো হাজার টাকা, একদম আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
আমি যে ল্যাপটপগুলোর প্রাইসই আজকে বলছি সবগুলো প্রাইসই থাকবে একদমই ফিক্সড প্রাইস, মাত্র আঠারো হাজার টাকা হলে আপনি এই ল্যাপটপটা নিতে পারবেন। কোর I three seven generation, আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি নিতে পারবেন মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা,
এরপর আপনি নিতে পারেন এইচপির এই ডিভাইসটা নিতে পারেন, এটা হচ্ছে ছয়শো চল্লিশ G two, core i five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে এবং ফুল এইচডি ডিসপ্লে পাবেন।
two.
এবং এটাকে আপনি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন, র্যাম বাড়াইতে পারবেন, এসএসডি লাগাইতে পারবেন, হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, অর্থাৎ আপনি এটাকে ইচ্ছা মতো আপনি সাজিয়ে নিতে পারবেন এবং এটা দিয়ে মোটামুটি সব ধরনের কাজই করা সম্ভব।
হুম আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপটার প্রাইস থাকবে আজকের জন্য মাত্র বিশ হাজার টাকা, একদম একদম এবং একদম মাত্র বিশ হাজার টাকা এই ল্যাপটপটা নিতে পারবেন।
বিশ হাজার। আচ্ছা
এরপরে দেখাই এই যে একটা ল্যাপটপ, এটা হচ্ছে মডেলটা হচ্ছে এম টি ফোর টু।
আচ্ছা আচ্ছা।
এটার মধ্যে আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, চার জিবি গ্রাফিক্স পাবেন, চার জিবি পাবেন আপনি শেয়ার গ্রাফিক্স, এবং এটা ডেডিকেটেডও পাবেন, ডেডিকেটেড সহ আছে এটার মধ্যে।
হুম
আমি যদি একটু দেখার চেষ্টা করি, দেখেন একটু ভিতরে ঢুকে দেখি, এই মডেলটা একদমই নতুন আসছে আমাদের কাছে এবং হিউজ কোয়ান্টিটি আছে, আপনার বেছে বেছে নিতে পারবেন। দেখেন আমি যদি একটু দেখাই এটার ভিতরে কি আছে, এটা সিপিইউটা দেখেন, এই যে এএমডি প্রো এ এইট, এই যে এইট জেনারেশনের ল্যাপটপ, এটা হচ্ছে এইট জেনারেশন ল্যাপটপ।
এইট জেনারেশন।
আপনি আট জিবি র্যাম পাচ্ছেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, থ্রি পয়েন্ট এইট জিবি পাচ্ছেন শেয়ার গ্রাফিক্স, আর দুশো ছাপ্পান্ন এমবি পাবেন আপনি ডেডিকেটেড গ্রাফিক্স।
আচ্ছা, অনেক কিছু আছে।
জি, এই ল্যাপটপটা দিয়ে আপনি মোটামুটি গ্রাফিক্সের কাজ সুন্দর মতো করতে পারবেন। এছাড়া অফিসিয়াল কাজগুলো তো বলার অপেক্ষায় রাখে না, স্মুথলি করা যাবে।
হ্যাঁ,
দাম থাকবে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, বিশ হাজার টাকা এই ল্যাপটপ নিতে পারেন।
বিশ হাজার টাকা।
মডেলটা মনে রাখতে হবে এম টি ফোর টু, বিশ হাজার টাকা।
আচ্ছা,
আমি আগে একটু বিশ হাজারের আশেপাশে যে বাজেট গুলো আছে সেইগুলো একটু দেখানোর চেষ্টা করছি।
হুম,
এরপরে নিতে পারেন T four seven zero, T four seven zero Lenovo থিঙ্কপ্যাডের মধ্যে টি ফোর সেভেন জিরো।
আচ্ছা, জিরো,
এটা হচ্ছে কোর I five এর সিক্স জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন, চার জিবি গ্রাফিক্স দিয়ে, এবং এটা কিন্তু ডুয়েল ব্যাটারি, দুইটা ব্যাটারি এটার মধ্যে ব্যবহার করা হয়েছে।
হুম,
এবং চার্জ ব্যাকআপ ভালো পাবেন এবং সব ধরনের কাজই আপনি সুন্দর মতো করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার।
তিরিশে নভেম্বর পর্যন্ত এই প্রাইস গুলো বলবৎ থাকবে, এরপরে এই প্রাইস গুলো পাবেন না। তো আজকের ভিডিওতে আরো একটা স্পেশাল খবর থাকবে, সেটা হলো তিরিশে নভেম্বর পর্যন্ত যারা কুরিয়ারে ল্যাপটপ নেবেন তাদের জন্য কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই, কোনো অ্যাডভান্স লাগবে না।
হুম, অ্যাডভান্স লাগবে না,
আপনি শুধু কনফার্ম করবেন, ল্যাপটপ পাঠিয়ে দিব, বাকি টাকা আপনি ওখানে পরিশোধ করে ল্যাপটপ তুলে নেবেন। আপনাকে কোনো রকম অগ্রিম টাকা দিতে হবে না, অগ্রিম কোনো টাকা লাগবে না।
অগ্রিম কোনো টাকাই লাগবে না।
এটা তিরিশে নভেম্বর পর্যন্ত এই সুযোগটা আপনারা নিতে পারেন, কোন রকম অ্যাডভান্সের প্রয়োজন নাই।
আচ্ছা,
আপনি ওখানে আগে ল্যাপটপ দেখবেন, তারপরে টাকা পরিশোধ করে নিয়ে যাবেন।
বাহ,
আপনি যদি ল্যাপটপ চয়েস না হয় আপনার টাকাও পরিশোধ করার দরকার নেই, ল্যাপটপও নেওয়ার দরকার নেই। এই সুযোগটা থাকছে তিরিশে নভেম্বর পর্যন্ত।
চমৎকার।
তো বন্ধুরা, আর আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলে দিই।
হুম
যারা আমাদের কাছে ল্যাপটপ নেবেন পনেরো দিন থাকবে সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ একটা ল্যাপটপ আপনি কিনে আপনার বাসায় নিয়ে আপনি পনেরো দিন ইচ্ছা মতো চালাবেন, যদি কোনো প্রবলেম আপনার বের করতে পারেন এসে চেঞ্জ করে নিয়ে যাবেন।
হুম হুম,
এরপরে পাঁচ বছর পর্যন্ত আপনি পাবেন ফ্রি সার্ভিস। আর যদি কোনো পার্টসের প্রয়োজন হয় শুধু পার্টসটা আপনি কিনে দেবেন অথবা পার্টসের দামটা দেবেন, পাঁচ বছর পর্যন্ত সার্ভিস ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা
তো বন্ধুরা, আর প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা কিছু গিফট পাবেন।
আচ্ছা, গিফট আছে আবার,
জি, এরকম একটা ব্যাগ থাকবে, জি, ব্যাগের সাথে একটা মাউস পাবেন, এরকম সুন্দর একটা মাউস পাবেন, জি, মাউসের সাথে একটা মাউস প্যাড পাবেন আপনারা, জি, এরকম একটা অরিজিনাল চার্জার পাবেন।
একটা ব্যাগ থাকবে, মাউস থাকবে, মাউস প্যাড থাকবে। আচ্ছা,
বিশেষ কথা হচ্ছে চার্জারটা আপনি অরিজিনাল পাচ্ছেন কিনা সেটা হচ্ছে মূল বিষয়।
হুম,
আর এরপরে চার্জারের সাথে একটা পাওয়ার কেবল পাবেন। এই জিনিসগুলো আপনি প্রত্যেকটা ল্যাপটপের সাথে গিফট হিসাবে পেয়ে যাবেন।
আচ্ছা, পাওয়ার চার্জারটা অরিজিনাল ব্যাপারটা একটু বলেন।
জি, চার্জারটা হচ্ছে মূল ব্যাপার, চার্জারটা অরিজিনাল পাচ্ছেন কিনা এটা আপনারা খেয়াল রাখবেন। এবার আসেন ডেলের দু একটা ল্যাপটপ দেখাই।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে Dell Latitude seven four nine zero, Dell Latitude seven four nine zero.
হ্যাঁ,
এটা হচ্ছে core i seven এর সেভেন জেনারেশন, এটার মধ্যে আপনি পাবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ inch display, core I seven এর সেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলাইট বলেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, সবকিছুই কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন।
হুম, হুম
তো বন্ধুরা, এই ল্যাপটপটার প্রাইস থাকছে মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
কোর I seven ষোলো পাঁচশো বারো দিয়ে নিতে পারছেন মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা।
এরপরে সেভেন ফোর নাইন জিরো, এটাও del Latitude seven four nine zero eight generation যদি নিতে চান আট দুশো ছাপ্পান্ন, অর্থাৎ আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, চার জিবি গ্রাফিক্স। এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার,
এবং প্রাইস গুলো তিরিশে নভেম্বর পর্যন্ত, আমি আবারও বলছি, একদমই ফিক্স প্রাইস, ছাব্বিশ হাজার টাকা নিতে পারবেন। এরপর নিতে পারেন del Latitude five three double zero, খুবই খুবই কিউট একটা ল্যাপটপ দেখেন।
হুম
বিশেষ করে যারা বহন করতে চান, ব্যাগে একটু ক্যারি করবেন, তাদের জন্য খুবই খুবই নাইস একটা laptop five three double zero.
Zero.
এটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স এবং সাড়ে তেরো ইঞ্চি ডিসপ্লে এবং ন্যানো ভেজেল যারা খোঁজেন, একদমই ন্যানো ভেজেল এবং টাচ স্ক্রিন। এই ল্যাপটপটার প্রাইস থাকছে আজকের জন্য মাত্র ছাব্বিশ হাজার টাকা।
হুম
এটা প্রাইস ছিল কিন্তু আঠাইশ হাজার টাকা, এখন এই ল্যাপটপটা নিতে পারছেন মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ছাব্বিশ হাজার।
জি, এরপরে নিতে পারেন ফাইভ ফোর ডাবল জিরো, এটাও Dell Latitude core i five eight generation, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, একদম ন্যানো ভেজেল যারা খোঁজেন, দেখেন খুবই খুবই একটা কিউট একটা ল্যাপটপ, একেবারে মানে হট কেক, খুবই খুবই সুন্দর এবং একদমই ফ্রেশ কন্ডিশনে পাবেন ফাইভ ফোর ডাবল জিরো, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন, core i five eight generation.
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে আচ্ছা আচ্ছা,
এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার টাকা। ফাইভ ফোর ডাবল জিরো নিতে পারেন মাত্র ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
এরপরে একটু প্রিমিয়াম কোয়ালিটি ল্যাপটপ দেখাই, four four zero G seven, core i five ten generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে দিয়ে।
G seven,
আর এর মাউস প্যাডটা দেখেন একদম ম্যাকবুক এয়ারের মতো, খুবই খুবই সুন্দর একটা ল্যাপটপ।
একেবারে চমৎকার।
জি, এই ল্যাপটপটা নিতে পারেন মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, কোন রকম দামাদামি হবে না, সাঁইত্রিশ হাজার পাঁচশত টাকা, একদম একদম এবং একদম।
চমৎকার ডিসপ্লে। আচ্ছা আচ্ছা
কোর I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, মাত্র সাঁইত্রিশ হাজার পাঁচশত টাকা।
আচ্ছা,
আর এটার মধ্যে যদি এলিট বুকটা নিতে চান, core i five ten generation, অর্থাৎ আটশো চল্লিশ জি সেভেনটা যদি নিতে চান, আটশো চল্লিশ জি সেভেনটার নিচে আছে, আটশো চল্লিশ জি সেভেন যদি নিতে চান, প্রাইস থাকবে একচল্লিশ হাজার টাকা, টেন জেনারেশন।
হুম টেন জেনারেশন
আর এটা হচ্ছে সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, প্রোবুক সিরিজ সাঁইত্রিশ হাজার পাঁচশো, এলিট বুক সিরিজ একচল্লিশ হাজার টাকা, core i five ten generation, ষোলো পাঁচশো বারো। এরপরে ইলেভেন জেনারেশন দেখায়, ছয়শো চল্লিশ জি এইট,
এইট, হুম
এটা হচ্ছে কোর I five এর ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ inch display, full metal body দিয়ে।
আচ্ছা,
এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্রই কত? বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার,
মাত্র বিয়াল্লিশ হাজার টাকা কি পাচ্ছেন আপনি? ইলেভেন জেনারেশন পাচ্ছেন।
ইলেভেন জেনারেশন, বুঝতে হবে।
বিয়াল্লিশ হাজার টাকায় ইলেভেন জেনারেশন পাচ্ছেন, তার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে বিয়াল্লিশ হাজার টাকায়।
আচ্ছা,
এরপরে আরেকটা দেখাই, এটাও জি এইট, আটশো চল্লিশ G eight, core i five eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, চোদ্দ inch display, full metal body.
হুম,
এই ল্যাপটপটার প্রাইস থাকবে সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বিয়াল্লিশ হাজার টাকা ইলেভেন জেন, সাতচল্লিশ হাজার টাকা ইলেভেন জেন, অর্থাৎ দুইটা দুই মডেল।
হুম, ইলেভেন,
এটা আটশো চল্লিশ জি সেভেন যেটা সাতচল্লিশ হাজার টাকা, জি এইট আটশো চল্লিশ জি এইট সাতচল্লিশ হাজার টাকা, ছয়শো চল্লিশ জি এইট বিয়াল্লিশ হাজার টাকা।
হুম,
তো বন্ধুরা, এই যে ল্যাপটপটা আমার হাতে দেখেন, এটা কিন্তু পঁচিশ সাল পর্যন্ত ওয়ারেন্টি আছে এখনো, এখনো পঁচিশ সাল পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি আছে।
এখনো আছে। আচ্ছা আচ্ছা,
তাইলে এটা ব্যবহার হয়েছে কয়দিন আপনারা নিজেরাই চিন্তা করেন যেটা কয়দিন ব্যবহার করা হয়েছে।
একেবারে নামমাত্র। আচ্ছা, নতুন।
অলমোস্ট নতুন একটা ল্যাপটপ নিতে পারতেছেন মাত্র সাতচল্লিশ হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা
এবং এই আমি বারবার বলছি এই কারণে যে এই অফারটা থাকবে মাত্র তিরিশে নভেম্বর পর্যন্ত, এরপরে এই প্রাইস আর দেওয়া সম্ভব হবে না।
আচ্ছা আচ্ছা,
এরপর আসেন জেডবুক। জেডবুকের চারটা ভ্যারিয়েন্ট হবে, আমি এক এক করে দেখাচ্ছি। এটা হচ্ছে ZBook Firefly, core i five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে।
হুম,
দেখেন ল্যাপটপের কোয়ালিটি গুলো দেখেন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন।
একেবারে
কোর I five এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে, চোদ্দ inch display, full metal body.
টেন জেনারেশন,
আর কালারটা তো মাশাআল্লাহ খুবই খুবই গর্জিয়াস একটা কালার, গ্রে কালার।
সুন্দর। হুম,
এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার,
কোর I five এর টেন জেনারেশন, ষোলো পাঁচশো বারো নিতে পারবেন মাত্র সাতচল্লিশ হাজার টাকায়। এটা গেল একটা জেডবুক। এরপরও দেখাই জেডবুক, এটা হচ্ছে fourteen U G five, core i seven eight generation, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, চোদ্দ inch display, full metal body দিয়ে, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন, অর্থাৎ আপনি টোটাল দশ জিবি গ্রাফিক্স পাবেন।
G five। হুম, আচ্ছা আচ্ছা
এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার পাচ্ছেন।
দুই G B dedicated graphics, core i seven ষোলো পাঁচশো বারো পাচ্ছেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়। জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন, বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং করেন, অর্থাৎ ল্যাপটপ যাদের বন্ধ করার সুযোগ খুব কম, রাত দিন চব্বিশ ঘন্টা যারা ল্যাপটপ নিয়ে পড়ে থাকেন, তাদের জন্য স্পেশাল প্রোডাক্ট হচ্ছে এই জেডবুক মোবাইল ওয়ার্কস্টেশন।
হুম,
তাহলে এটা নিতে পারতেছেন কত? বিয়াল্লিশ হাজার টাকায়।
আচ্ছা,
এরপর চার জিবি ডেডিকেটেড দিয়ে যদি নিতে চান তাও আছে। এটা হচ্ছে কোর I seven এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি শেয়ার পাবেন, চার জিবি ডেডিকেটেড পাবেন, অর্থাৎ টোটাল বারো জিবি গ্রাফিক্স পাচ্ছেন।
আচ্ছা,
প্রাইস মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ।
চার জিবি ডেডিকেটেড দিয়ে নিতে পারেন সাতচল্লিশ হাজার টাকা। এরপরে যদি ডেডিকেটেড ছাড়া কেউ নিতে চান, এটা হচ্ছে কোর I five এর এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন।
হুম
ব্যাকলাইট বলেন, ফিঙ্গারপ্রিন্ট বলেন, ফেস লক বলেন, সবকিছু অ্যাভেলেবেল পাবেন। প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ।
তো বন্ধুরা, এরপরে দেখায় Surface, Surface laptop three, Core i five এর টেন জেনারেশন, আট জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন G B S S D, two K display এবং মাল্টি টাচ স্ক্রিন।
laptop three. হুম আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই ল্যাপটপটার প্রাইস ছিল কত? বাউন্ন হাজার টাকা। আপনারা আমার আগের ভিডিও দেখেন, এটার প্রাইস ছিল বাউন্ন হাজার টাকা।
হুম
আজকের জন্য প্রাইস থাকবে মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার,
জি, সারফেস ল্যাপটপ থ্রি নিতে পারতেছেন মাত্র সাতচল্লিশ হাজার টাকা, টেন জেনারেশন।
তাহলে পাঁচ হাজার টাকা কম
জি, এবং এই প্রাইস গুলো থাকবে কত পর্যন্ত? তিরিশে নভেম্বর পর্যন্ত এই প্রাইস গুলো আপনারা ল্যাপটপ নিতে পারেন।
নভেম্বর। এই ল্যাপটপটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটা ল্যাপটপ।
জি, এটা সারফেস ল্যাপটপ থ্রি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন।
এটাতে কিন্তু ব্র্যান্ড নিউ, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। জি, সাতচল্লিশ হাজার টাকা এই মুহূর্তে নিতে পারবেন।
আচ্ছা
এই তিরিশে নভেম্বর পর্যন্ত এই অফারটা বলবৎ থাকবে।
আচ্ছা
তো বন্ধুরা, এরপরে আসেন কিছু রাইজেনের কিছু প্রোডাক্ট দেখাই।
আচ্ছা,
রাইজেন সিরিজ যারা পছন্দ করেন, আটশো পঁয়তাল্লিশ জি সেভেন, এটা হচ্ছে ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি।
সেভেন।
এটা হচ্ছে রাইজেন ফাইভ ছয়চল্লিশশো পঞ্চাশ you series, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন এবং ফুল মেটাল বডি।
হুম
আর কন্ডিশন গুলো একটু দেখে নেবেন, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন।
সুন্দর।
তো বন্ধুরা, এটা কিন্তু ছয় কোরের মেশিন।
আচ্ছা আচ্ছা,
গতানুগতিক ভাবে যে ল্যাপটপ গুলো থাকে চারটা কোর থাকে, এটা আছে ছয়টা কোর।
হুম ছয়টা কোর।
এটা লজিক্যাল প্রসেসর পাবেন বারোটা, নর্মালি লজিক্যাল প্রসেসর থাকে আটটা, এটা পাবেন বারোটা।
হুম আচ্ছা আচ্ছা, হুম
ক্যাশ পাবেন এগারো এমবি। অর্থাৎ যে কোনো ধরনের কাজ খুবই স্মুথলি আপনি করে নিতে পারবেন। আর এটার প্রাইস থাকবে মাত্র থার্টি এইট থাউজেন্ড টাকা। তিরিশে নভেম্বর পর্যন্ত এই সুযোগটা আপনারা পাচ্ছেন মাত্র আটত্রিশ হাজার টাকা। কোন রকম দামাদামি সম্ভব না, আটত্রিশ হাজার টাকা নিতে পারবেন তিরিশে নভেম্বরের মধ্যে যদি আসেন।
আচ্ছা, এরপর আসলে নভেম্বরের পরে আসলে দাম আরো বাড়বে।
জি, এরপরে নিতে পারেন, এটা হচ্ছে রাইজেন সেভেন, এটা হচ্ছে সাঁইত্রিশশো you series, Ryzen seven সাঁইত্রিশশো you series.
হুম
তো বন্ধুরা, এটার মধ্যে আপনি ষোলো জিবি র্যাম পাবেন, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি পাবেন, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, দুই জিবি ডেডিকেটেড পাবেন।
হুম আচ্ছা,
অর্থাৎ সব মিলে আপনি দশ জিবি গ্রাফিক্স পাচ্ছেন। চোদ্দ ইঞ্চি ডিসপ্লে পাবেন, ফুল মেটাল বডি দিয়ে। এই ল্যাপটপটার প্রাইস থাকবে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
রাইজেন সেভেন পাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
জীবনে কোনোদিন কিনছেন পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে এই ল্যাপটপ?
এত কমে জীবন অসম্ভব, অসম্ভব।
রাইজেন সেভেন তিরিশে নভেম্বর পর্যন্ত পঁয়ত্রিশ হাজার টাকা নিতে পারবেন। এরপর নিতে পারবেন রাইজেন ফাইভ সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, এটাও কিন্তু রাইজেন ফাইভ, মডেল হচ্ছে সাতশো পঁয়তাল্লিশ জি সিক্স, পঁয়ত্রিশশো সিরিজ, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স পাবেন, দুই জিবি কি পাবেন, ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। জি, এবং চোদ্দ ইঞ্চি ডিসপ্লে। আর কোয়ালিটিটা দেখেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনে পাবেন আপনি।
একেবারে
এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ,
তিরিশে নভেম্বর পর্যন্ত আসলে তেত্রিশ হাজার টাকা নিতে পারবেন। ভিডিওটা বেশি লম্বা হয়তো হয়ে যাচ্ছে, আর কথা বেশি বাড়াবো না, আর দু একটা ল্যাপটপ দেখে শেষ করব। এরপরে কেউ যদি বড় ডিসপ্লে নিতে চান, বিগ ডিসপ্লে যারা খোঁজেন, আটশো পঁয়তাল্লিশ আটশো পঞ্চাশ G seven, core i five ten generation, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, ষোলো জিবি র্যাম পাবেন, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B graphics, full metal body, core i five এর টেন জেনারেশন।
G seven,
এই ল্যাপটপটা এই মুহূর্তে আমাদের কাছে আসলে আপনি নিতে পারবেন মাত্রই পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা এখন নিতে পারবেন। টেন জেনারেশন কিন্তু, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে, কোর I five এর টেন জেনারেশন, সাড়ে পনেরো inch display, full metal body দিয়ে তিরিশে নভেম্বর পর্যন্ত আসলে নিতে পারবেন কত?
আচ্ছা,
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার,
এরপরে যদি বাজেট একটু কম হয় আপনি নিতে পারেন আটশো পঞ্চাশ জি সিক্স, আটশো পঞ্চাশ G six, core i five core i seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B graphics, full metal body, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে।
জি সিক্স
এই ল্যাপটপটার প্রাইস থাকবে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার।
তিরিশে নভেম্বরের মধ্যে আসলে নিতে পারেন বিয়াল্লিশ হাজার টাকা। কোর I seven ষোলো পাঁচশো বারো এইট জেনারেশন, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে নিতে পারেন বিয়াল্লিশ হাজার টাকা, যারা বড় ডিসপ্লে খোঁজেন।
আচ্ছা
জি থ্রি জি ফোর এগুলা নিয়ে কিন্তু আমি বরাবরই কথা বলি না, এগুলা আসবেন দেখবেন, এগুলা কথা বলার কিছুই নেই, আইসা দেখে শুধু নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
এরপরে নিতে পারেন আপনি T four eight zero S নিতে পারেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়।
হুম আচ্ছা
T four nine zero S নিতে পারেন সাতাইশ হাজার টাকা। এই প্রাইস গুলো তিরিশে নভেম্বরের মধ্যে আসলে আপনি নিতে পারেন। এরপরে জি সিক্স, এই যে জি সিক্স নিতে পারবেন উনত্রিশ হাজার পাঁচশো টাকায়, উনত্রিশ হাজার পাঁচশো টাকায় নিতে পারেন জি সিক্স।
হুম আচ্ছা জি সিক্স
এরপরে যদি eight three zero G six নিতে চান আরো কম, আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা
জি আটশো তিরিশ জি সিক্স নিলে আঠাইশ হাজার পাঁচশো, আটশো চল্লিশ জি সিক্স নিলে উনত্রিশ হাজার পাঁচশো। আর যদি আপনি I seven ষোলো পাঁচশো বারো নিতে চান সেক্ষেত্রে দামটা একটু বাড়বে। I seven ষোলো দুশো ছাপ্পান্ন নিলে সেক্ষেত্রে দামটা একটু বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যাই হোক, জি সিক্স এগুলো নিয়ে আসলে কথা বলার তেমন কিছুই নাই, এগুলো সব দোকানে আছে।
কিছু নাই।
আপনারা আইসা দশ দোকান দেখে আমার পাঁচশো টাকা কম দিয়ে নিয়ে যাবেন, আর কিছু বলার নাই।
আচ্ছা আচ্ছা
তো বন্ধুরা মোটামুটি এই ছিল আজকের ভিডিওতে, শেষ করব। শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। এটা হচ্ছে Laptop Ghar B D, মিরপুর দশ নম্বর গোল চত্বরের সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা। আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করেন তাহলে দুশো তেপ্পান্ন নম্বর পিলার ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় নয় নম্বর শপ, Laptop Ghar B D। খুবই সহজ লোকেশন, একদম মেইন রোডের সাথে আপনার সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা দেখা হবে ইনশাআল্লাহ তাআলা। আর একটা বিশেষ খবর কিন্তু আবার স্মরণ করে দিই, যারা কুরিয়ারে নেবেন তিরিশে নভেম্বরের মধ্যে নিলে কোনো রকম অ্যাডভান্স করতে হবে না, কোনো টাকা দিতে হবে না।
তোমার কোনো টাকাই দিতে হবে না।
আপনি পুরো টাকাটাই কুরিয়ার অফিস থেকে যখন ল্যাপটপ তুলে নেবেন টাকা পরিশোধ করে তুলে নিয়ে যাবেন, কোনো অ্যাডভান্স লাগবে না। এই সুযোগটা আপনি নিতে পারেন। তো বন্ধুরা ঠিক আছে, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ তাআলা অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। আজকের মতো এখানেই খুদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।